তোমরা দেখো কাকু কত ঠান্ডা মাথায় আস্তে আস্তে কাজ করছেন, দেখো আস্তে আস্তে। এটা দেখতে পাচ্ছ তোমরা কিউটেস্ট মা সরস্বতী, দেখো কত দূর কালার হয়েছে এখন, কত সুন্দর লাগছে মুখটা মিষ্টি, দেখো। হর হর মহাদেব। আমি রয়েছি এখন বিমল পাল অ্যান্ড ব্রাদার্সের পুরনো স্টুডিওতে। তো মা সরস্বতীর কাজ কতদূর এগোলো তোমাদের এই ভিডিওতে আজকে আমি দেখাবো ভালো করে। তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এটা দেখতে পাচ্ছ তোমরা কিউটেস্ট মা সরস্বতী, দেখো কতদূর কালার হয়েছে এখন, দেখতে পাচ্ছ তোমরা। কমপ্লিট হওয়ার পর তো খুবই ভালো লাগবে। দেখো অনেকগুলো চক্ষুদান হয়ে গেছে, দেখো মা সরস্বতী অনেক বড়, দেখো এটা এখনো শুধু মাটির কাজ হয়েছে। দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে দেখতে। ওসিকে এখন কালার করছে, দেখো এটা পুরো মাটির কাজ একদম, এটাও মাটির কাজ সম্পূর্ণ। গয়না টয়না দেখো দারুণ লাগছে, অরেঞ্জ কালারের শাড়িটা দারুণ লাগবে। দেখো অনেকগুলো মা সরস্বতীর মূর্তি, ওইদিকে ভিতরে অনেকগুলো রয়েছে, চলো ছোট ছোট আছে এখানে। স্যাপ গ্রিন দেখো এখানে কালার চলছে। এই মা সরস্বতীর দেখো চক্ষুদান হয়ে গেছে এখানে একটা, কত সুন্দর লাগছে মুখটা মিষ্টি, দেখো কাকু এখন চক্ষুদান করছে এখানে। তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো মা সরস্বতীর মূর্তি, সবগুলোই মোটামুটি চক্ষুদান হয়ে গেছে। দেখো তোমরা দেখো কাকু কত ঠান্ডা মাথায় আস্তে আস্তে কাজ করছেন, দেখো আস্তে আস্তে করে।
হয়ে গেছে, হয়ে গেছে।
শাড়ি পরাবে তুমি এখন?
শাড়ি পরাচ্ছি গো,
শাড়ি পরাচ্ছ। এদিকে সব চক্ষুদান সব হয়ে গেছে না এগুলো? সব চোখ হয়ে গেছে এগুলোতে। দেখো এটা শাড়ি পরানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। পনেরো কুড়ি মিটার পরানো হয়ে যাবে না, যেমন যেটা থাকে, মানে এটা অনেক বড় আছে। ওইদিকে আরো অনেকগুলো মূর্তি রয়েছে ছোট ছোট, দেখো। কৌশিক নতুনটা তো এখনো মানে কাজ ধরনি না, রং হচ্ছে ওখানে। এখন রয়েছি বিমল পাল অ্যান্ড ব্রাদার্সের নতুন স্টুডিওতে। তোমাদের দেখায় মায়ের কতদূর কাজ এগুলো এই মানে স্টুডিওতে, কারখানাও বলে অনেকজন স্টুডিও বলে, দেখে নাও তোমরা। তো তোমাদের এই ভিডিওতে দেখালাম বিমল পাল অ্যান্ড ব্রাদার্সের পুরনো এবং নতুন কারখানাতে, কারখানা বা স্টুডিওতে কতদূর কাজ এগুলো তোমাদের দেখালাম। তারপর আর একটা পার্ট বানাবো, ওটা তো পুরো কমপ্লিট দেখাবো তোমাদের, কারণ অনেকগুলো মা সরস্বতীর চক্ষুদান হয়ে গেছে, এখন পোশাক পরানো হচ্ছে, কমপ্লিট হবে তখন তো দারুণ লাগবে। অবশ্যই তোমরা পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। হর হর মহাদেব, জয় মা মনসা, জয় মা সরস্বতী।